বিশ্বামীর খাদেন এই পরিচয় নিয়ে হাজরতে অমর বিশাল একটা ফায়দা তিনি নিয়েছিলেন আমি তার জীবনীতে পড়েছি তিনি সন্তানকে মাদ্রাসায় দিলেন ওই সময় প্রধান বিচারপতির দায়িত্বে ছিল হজরতে আলী রাজি আল্লাহ তিনি তার সন্তানটাকে দিলেন মাদ্রাসায় হজরতে বারবার কলম ফেলে দিচ্ছে টেবিল থেকে আর বলছে আমাকে তুলে দাও তুলে দাও তিনবার তিনি তুলে দিলেন আবার বললেন দেখো বারবার কলম ফেলে দাও আর আমাকে তুলতে বলো আমি কি তোমার খাদে আমি কি তোমার সাঁকো ভাদ্রত হোসাইন তিনি বললেন যে তুমি শুধু সাঁকো না খাঁদেম না তুমি এই খাদেমের মাছা খাঁদে একটা প্রধান পোসার পতির ছেলেকে যদি বলা হয় যে তুমি খাদেম না তোমার বাপও ও ওর মাথা তো এমনি খারাপ হয়ে যাওয়ার কথা তিনি ওই সময় দেশের প্রেসিডেন্টের ছেলে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর মাদ্রাসায় ক্লাসে হোসাইন আমাকে গালি দিয়েছে এবং তোমাকেও গালি দিয়েছে বলেছে নাকি আমি খাদেমের বাচ্চা খাদে তুমি যদি বিচার না করো আমিও মাদ্রাসায় আর করবো তিনি বললে ঠিক আছে বিচার এখন না জমার দিন করবো হাজারো মানুষ আসবে জমার দিন মসজিদে নববীতে তিনি খত দেওয়া বন্ধ করে বললেন হোসাইন এখানে আসো বলছে হা এ সামনে তুমি সবার সামনে আমার ছেলেকে খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছ অপমান করেছ বলছে হা কেন করলে হাজর হোসাইন বললেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হাজরা তোমার কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে দর দর করে পানি ঝরছে ডাক দিয়ে বলে নবীর সাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ তো না ডাক দিয়ে বলে বাবা বিচার তো তুমি শুরুই করলে না হয়ে গেল কি করে হাজরা তোমার বলে সন্তান যে বিচার করেছি এটা দুনিয়া না মরণের পরেও কাজে লাগবে ও হোসাইন তুমি যে কথাটা বললে এটা কি লিখে দিতে পারবে আমি একটু দোল ইন চাই ছোট মানুষ তো আবেগে বলছে নিয়ে আসেন খাতা কলম নিয়ে আসেন কাগজ নিয়ে এসেছে খেজুর পাতা মানে লিখে দিলেন কোমা আর আমার নানার খাদেন সিধ আমি দেখেছি এদিন হোসাইন ইমনি আলি সই করে দিলাম দা কাগজটা হাতে নিয়ে হাতে তোমার সোমা খেলেন চোখে মুখে না বললেন নবীর নবীরা আমি যখন মারা যাব এই কাগজটা আমার ভেতরে দিয়ে দিও যদি আমার জীবনের না হয় আল্লাহ যখন আমাকে দাঁড় করাবে তার সামনে জীবনে যদি আল্লাহর ভালো না লাগে কাগজটা তুলি আল্লাহকে দেখাবো রব্বুল আল দেখো তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর সিদা। এই অসিলা হলেও তুমি আমাকে মাফ করে দাও জান্নাতের গ্যারান্টি জীবিত অবস্থায় পেয়েছিলেন তারপরও এই চিন্তা ছিল তার নবীর এই ঘরের দায়িত্ব পঁয়ষট্টি বছর যারা পালন করছে অনেকে কবরে আছে ওরাও হাজরতে অমরের মত একটা কিছু নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে এখন তিনি সভাপতির দায়িত্বে আছে আল্লাহ যেন হাজরতে অমরের মতো তাকে এই ব্যবস্থা কিয়ামতে করে দেন বলেন বলেন